তো অবশেষে আধার বাতিলের জল্পনা শেষ হলো, কারো আধার নাম্বার বাতিল হয়নি স্পষ্ট করলো কেন্দ্র। এবং এই নিয়ে ইউআইডিএআই অর্থাৎ আধার কি জানিয়েছে ডিটেলস দেখে নেব আজকের এই ভিডিও থেকে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো রিসেন্ট একটি আপডেট চলে এসেছে, দেখতে পাচ্ছেন কোনো আধার নাম্বার বাতিল হয়নি স্পষ্ট করলো কেন্দ্র। কারো সমস্যা হলে কি করবেন জানালো ইউআইডিএআই। তো লোকসভা ভোটের মুখে জেলা জেলা থেকে আসছে আধার কার্ড বাতিলের অভিযোগ। নদিয়ার নাকাশিপাড়ায় একাধিক ব্যক্তির আধার কার্ড বাতিলের খবর সামনে এসেছে। আধার বাতিলের জেরে ফর্ম ফিল আপ করতে পারেননি কাঁকসার কলেজ ছাত্রী। এই আবহেই ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India জানিয়ে দিল কোনো আধার কার্ড বাতিল হয়নি। যে কোনো রকম বিভ্রান্তিতে কি করবেন তাও জানানো হলো সরকারের তরফে। তো দেখতে পাচ্ছেন ইউআইডিএআই অর্থাৎ আধারের তরফে একটি বিবৃতি জারি করে বলা হয়েছে, আধার সর্বাধিক ব্যবহৃত ডিজিটাল পরিচয়পত্র, অসংখ্য ভর্তুকি সুবিধা এবং পরিষেবাগুলি পেতে ব্যবহৃত হয় এই আধার কার্ড। সে কথা বিবেচনা করেই আধার ডেটাবেস যাতে নির্ভুল থাকে তার জন্য ইউআইডিএআই নথি এবং আধার তথ্য আপডেট করার কাজ শুরু হয়েছিল। আধার ডেটাবেস আপডেট রাখার জন্য গৃহীত কার্যক্রমের মধ্যে আধার নাম্বার ধারকদের কাছে সময়ে সময়ে বিজ্ঞপ্তি জারি করা হয়। সেই প্রসঙ্গে একথা স্পষ্ট জানানো হচ্ছে, কোনো আধার নাম্বার বাতিল হয়নি। যদি কোনো আধার নাম্বার ধারকের এই বিষয়ে কোনো অভিযোগ থাকে তবে তারা এই লিঙ্কে, অর্থাৎ এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে যোগাযোগ করতে বলা হচ্ছে বা প্রতিক্রিয়া কিন্তু জমা করতে বলা হচ্ছে। লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ধরনের কোনো অভিযোগ থাকলে যথাযথ তা সমাধান করা হবে, অর্থাৎ এই ধরনের যদি কোনো অভিযোগ থাকে তা কিন্তু সমাধান করা হবে। আধার বাতিল নিয়ে ইতিমধ্যেই কিন্তু সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই বিষয়ে লাগাতার কেন্দ্রের উদ্দেশ্যে আক্রমণ শানিয়েছেন, বলেছেন রাজ্যকে অন্ধকারে রেখে আধার কার্ড বাতিল করা হচ্ছে, মানুষের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে। যদিও এই অভিযোগকে সর্বৈব মিথ্যে বলে দাবি করা হয়েছে বিজেপি শিবির থেকে। শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, অর্থাৎ টুইটার হ্যান্ডেলে লিখেছেন, আধার কার্ডের রাঁচি আঞ্চলিক দপ্তরের ভুলে সমস্যা তৈরি হয়েছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী জানতে চেয়েছেন যে আধার কার্ডের রাঁচি আঞ্চলিক দপ্তরের ভুলে কিন্তু এই সমস্যা তৈরি হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা হয়েছে, দ্রুত সমস্যা মিটে যাবে, পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন সব থেকে বেশি মতুয়াদের আধার কার্ড বাতিল হয়েছে, সব জেলায় আধার কার্ড বাতিল করে দিচ্ছে, ইচ্ছে মতো আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে, বাংলায় এনআরসি করতে দেবো না, এখানে ডিটেনশন ক্যাম্প করতে দেবো না। এই আবহেই কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর আশ্বাস দিয়ে জানিয়েছেন, যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে তাদের জন্য আলাদা ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার, আলাদা অ্যাক্টিভেশন ফর্ম দেওয়া হবে, ফর্ম ফিল আপ করে হোয়াটসঅ্যাপে পাঠালেই হবে। এদিকে আবার মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যাদের নাম কেটে দিয়েছে তাদের আমরা আলাদা কার্ড দেব। এই পরিস্থিতিতে এখন সমাধানের পথ খুঁজছে সাধারণ মানুষ। অর্থাৎ ইউআইডিএআই পক্ষ থেকে জানানো হয়েছে, যে কারো আধার কার্ড কিন্তু বাতিল হয়নি। পাশাপাশি কিন্তু কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর কিন্তু একটি ইতিমধ্যেই ইমেল আইডি ক্রিয়েট করেছেন, ইমেল আইডি খুলেছেন, পাশাপাশি হোয়াটসঅ্যাপ নাম্বারও খুলেছেন, যেখানে কিন্তু আপনাদের সমস্যা আপনারা জানাতে পারেন এবং সেখান থেকে ফর্ম নিয়ে আপনারা ফর্ম ফিল আপ করে জমা দিতে পারেন যদি আপনাদের আধার নিয়ে কোনো রকম সমস্যা থাকে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আধার কার্ডের আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।